Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
কলকাতার একটি পাঁচতারা হোটেলে অনুষ্ঠিত হয়ে গেল দাবা ইন্ডিয়ার গ্রুপ সম্মেলন, যেখানে উপস্থিত ছিলেন জোটা হেলথ কেয়ার প্রাইভেট লিমিটেডের গ্রুপ সিইও মিস্টার সুজিত পাল। তিনি আমাদের জানালেন যে জেনেরিক ওষুধ এবং যে নামী কোম্পানির ওষুধগুলির মধ্যে তফাৎ কী আছে, এর কার্যকরী কতটা।
যাতে আমরা এমন একটা নেটওয়ার্ক তৈরি করতে পারি হাই কোয়ালিটি জেনারিক মেডিসিনের, যাতে সাধারণ মানুষের আর সেই ওষুধের অসুবিধাটা না হতে পারে। এবং সেই জন্যই কিন্তু আমরা কিন্তু মফস্বলে এতটা বেশি স্প্রেড করছি। সাধারণত আপনি দেখবেন যে কোনো রিটেল স্টোররা ফার্স্ট আগে বড় বড় শহরে আসে, আমরা কিন্তু তা না করে, কারণ আমি প্রেসকে আগেও বলেছিলাম যে আমাদের উদ্দেশ্য থাকবে সাধারণ মানুষ, এবং সেই সাধারণ মানুষের উদ্দেশ্য নিয়ে কিন্তু আমরা এনশিওর করছি যে পশ্চিমবঙ্গে যাতে সাধারণ মানুষ কিন্তু হাই কোয়ালিটি জেনারিক মেডিসিন যাতে অ্যাফোর্ড করতে পারে। পঞ্চায়েতের সাথে কাজ করছি, তাদের বোঝাচ্ছি, আমরা ওখানে বিভিন্ন রোড শো, ক্যাম্প, পালাগান, যাত্রা সবকিছু করছি যাতে তারা বুঝতে পারে যে এই জেনারিক মেডিসিনটা কি। ওই মানে যারাই ফার্স্ট মুভার হয় তাদের অনেক বেশি কাজ করতে হয়, সেই জন্য আমাদের অনেক বেশি গ্রাম অঞ্চলের ভেতরে গিয়ে গিয়ে কাজ করতে হচ্ছে। আমরা প্রাইভেট কোম্পানি, তো আমার মনে হয় যে সরকার সরকারের কাজ করছে, আমরা আমাদের কাজ করছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষের কাছে আমরা এগিয়ে যাওয়ার, সেটাই আমরা করছি।